আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা বের হতে পারি নাই, তো সকালবেলা কিছু কাজ ছিল হাতে, সেগুলো শেষ করে এখন প্রায় 11:30 বাজে, এই সময় বের হলাম ফুড পান্ডা রাইড করার জন্যে। তো এখনও আমার শিফট শুরু হয় নাই, হ্যাঁ, তো শুরু হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যে। তো দেখি আজকে সারাদিনে কয় টাকা আর্নিং করতে পারি, তো সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো সবাই দেখতে থাকুন সারাদিন কোথায় যাই, কয়টা ডেলিভারি দেই এবং কত টাকা ইনকাম করি। চলুন যাওয়া যাক। সো প্রিয় বন্ধুরা, এইমাত্র একটা অর্ডার ঢুকছিল, সেই অর্ডারটা রিসিভ করলাম। রিসিভ করার পরে এখন যাইতেছি কাস্টমার লোকেশন। এখান থেকে আমার কাস্টমার লোকেশন প্রায় 2.5 কিলোমিটার। তো কাস্টমার লোকেশনটা হলো মিরপুর 10 নম্বর গোল চত্বরে। তো আমাকে এর জন্য তারা ডেলিভারি চার্জ প্রোভাইড করছে 33 টাকা 39 পয়সা। তো যাচ্ছি সেই পার্সেলটা কাস্টমারের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। চলুন প্রিয় বন্ধুরা, আজকে 11:30টার সময় বের হয়েছিলাম, 4:30টার সময় আমার শিফট শেষ হয়ে গেছে। তো এই কয়েক ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়েছি 7টা। তো 7টার জন্য তারা আমাকে প্রোভাইড করছে 700 টাকা, 701 টাকা। ধরতে গেলে পার ডেলিভারি 100 টাকা করে পড়ছে। তো এরকম সচরাচর হয় না, আজকে হয়তো আল্লাহ তাআলা আমার কপালে ভালো কিছু রাখছে, এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, রাস্তাঘাটে চলাফেরা করি, জানি না কখন কি হয়ে যায়, তো সবার কাছে দোয়ার দরখাস্ত থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।